Hello guys, welcome back to my channel. তো চলে এসেছি কিন্তু আজকে অনেকদিন পরে তোমাদের সামনে কিন্তু একটা ভিডিও নিয়ে। প্রথমে বলে রাখি, আজকে কিন্তু কোনো ভ্লগ হচ্ছে না, কারণ আমার কাছে অনেকগুলো ভ্লগ শ্যুট করা আছে, আমার এডিটিং এ কিন্তু একদমই টাইম পাচ্ছি না। খুবই একটা ইম্পর্টেন্ট বিষয়ের জন্য তোমাদের সামনে কিন্তু ভিডিওটা নিয়ে আসলাম। তো অ্যাকচুয়ালি বলে রাখি, আমাদের সবারই কিন্তু টাকা পয়সার প্রয়োজন হয়, আমারও যেমন, কারণ টাকা পয়সা ছাড়া কিন্তু কোথাও যেতে পারবো না, ভ্লগ করতে পারবো না। তো সবার লাইফে কিন্তু টাকা পয়সার প্রয়োজন হয়, কিন্তু এই কোনো ট্রাস্টেড জায়গা থেকে টাকা ইনকাম করা কিন্তু খুবই চাপ বর্তমানে, কারণ সব জায়গায় কিন্তু ফেক ফেক ফেক, ঠিক আছে। বড় বড় ক্রিয়েটাররা প্রমোট করে, সেখানেও কিন্তু অনেক বড় বড় অ্যাপ কিন্তু পুরো ফেক থাকে। প্রথমে কিন্তু টাকা দেয়, তারপরে কিন্তু টাকা দেয় না। এক্সাম্পল ট্রেজার এনএফটি, ঠিক আছে। তোমাদের একটা কথা বলে রাখি, তোমাদের সামনে কিন্তু আজকে আমি একদম একটা ট্রাস্টেড অ্যাপ নিয়ে এসেছি। অ্যাপ বলবো না, ট্রাস্টেড একটা কোম্পানি, যেখান থেকে কিন্তু তোমরা যত টাকা তোমরা ইনভেস্ট করবে তার ডাবল কিন্তু তোমরা রিটার্ন পেতে পারো, মানে একদম 100% ট্রাস্টেড। প্রথম কথা বলে রাখি, এটা কিন্তু কোনো প্রমোশনাল কিছু না, মানে কোম্পানি এমন কিছু না যে আমাকে টাকা দিয়ে প্রমোশন করাচ্ছে, এরকম কিন্তু কিছু না। অ্যাকচুয়ালি আমি এখানে কিন্তু কাজ করছি কিছুদিন ধরে, তো ওই জন্য তোমাদের কিন্তু ভাবলাম এটা আমি বলে দেখি আর কি, তোমরা যদি করতে চাও করতে পারো, কারণ আমি ট্রাস্টেড জিনিস ছাড়া কিন্তু কিছু তোমাদের সামনে আর কি তুলে ধরি না অ্যাকচুয়ালি। তো প্রথমে বলি কোম্পানিটার নাম কি। কোম্পানিটার নাম হলো হামসফর, ঠিক আছে। তো এখন বলি যে কোম্পানিটার কাজ কি। প্রথম কথা, এটা কিন্তু আমাদের ভারতীয় কোম্পানি, এনএফটির মতো কিন্তু এটা কোনো বিদেশি কোম্পানি না। আর এদের কাজ কিন্তু অ্যাকচুয়ালি পান মশলা, গুটকা যেগুলো হয় আর কি, এইগুলো কিন্তু সেল করা। তোমরা সবাই কিন্তু বিমল বা শেখরও কিন্তু তোমরা চেনো। বিমল, শেখর এটা কিন্তু সব পান মশলারই কোম্পানি। বাট বিমল শেখরের আগে প্রথম যে পান মশলা যে কোম্পানিটা আসে, এটা কিন্তু মানিক চাঁদ। তো ওদের সাথে কিন্তু এই হামসাফার কিন্তু কাজ করতো। তো এখন এটা স্বতন্ত্রভাবে আর কি কাজ করতে যাচ্ছে। অলরেডি ভারতের 7 থেকে 8টা স্টেট লাইক পাঞ্জাব, নাগাল্যান্ড, এদিকে তোমার উত্তরপ্রদেশ, বিহার, এইসব স্টেটে কিন্তু অলরেডি এরা খুব ভালোভাবে কাজ করছে। তো এখন এরা কিন্তু ওয়েস্ট বেঙ্গল মানে কলকাতাতে কিন্তু লঞ্চ করতে যাচ্ছে। তো এই কারণে কিন্তু এরা এখানে ইনভেস্টর চায়। ইনভেস্টর বলতে তোমরা এখানে কিন্তু 900 টাকা থেকে শুরু, মানে তুমি মিনিমাম 900 টাকা থেকে কিন্তু এখানে ইনভেস্ট করতে পারো। তারপর তুমি যত করে পারো আর কি। তো তোমার লাভটা কি এখানে, প্রফিটটা কি ইনভেস্ট করে তুমি যত টাকা ইনভেস্ট করবা সেটা কিন্তু তুমি ডাবল পাবা। ধরো তুমি 9000 টাকা ইনভেস্ট করলে, এটা এভারেজ একটা অ্যামাউন্ট তোমাদের বোঝা তাহলে তোমরা ভালোভাবে বুঝতে পারবা। ধরো তুমি 9000 টাকা ইনভেস্ট করলে তুমি কিন্তু 18,000 টাকা কিন্তু পাবা, বাট সেটা 20 মাস ধরে, ঠিক আছে। 9000 বাদ দাও, তোমাকে 10,000 টাকা আমি বোঝাই, 10,000 কিন্তু তুমি ইনভেস্ট করো, তুমি কিন্তু 20,000 টাকা পাবা। প্রত্যেক মাসে 1000 করে কিন্তু 20 মাসে 20,000 টাকা কিন্তু তোমরা রিটার্ন পাবা। এটা কিন্তু তোমরা পাবাই, মানে এখানে কিন্তু কোনো রেফারেন্স সিস্টেম নেই। যেমন এনএফটিতে কিন্তু রেফারেন্স সিস্টেম ছিল, রেফার করলে উইথড্রল করতে পারবা, রেফার না করলে উইথড্রল করতে পারবা না, ঠিক আছে। আরও অনেক সিস্টেম ছিল, বাট আমি রেফার ছাড়া বলছি। যদি তুমি এখানে 10,000 টাকা যদি তুমি এখানে ঢোকো, তাহলে কিন্তু তুমি 20,000 টাকা কিন্তু পাচ্ছ প্রত্যেক মাসে 1000 টাকা করে। এবার রেফারের ব্যাপারে আসি। রেফার যদি তুমি কাউকে করো, লাইক কোম্পানি অ্যাকচুয়ালি যেহেতু ভারতীয় কোম্পানি, ঠিক আছে, আর এরা কিন্তু ওই এনএফটির মতো ওই যে ফাও টাকা পয়সা দেয় না, এরা কিন্তু ব্যবসা করে, তার উপরে যে প্রফিটটা আসে সেখান থেকে কিন্তু কিছু পার্সেন্ট আমাদের দেয়, যেটা আর কি বললাম মানিটা ইনভেস্ট করছো 20 মাস পরে কিন্তু সেটা ডাবল হচ্ছে, ঠিক আছে। কিন্তু এরকম না যে তুমি 20 মাস পরে কি টাকা তুলতে পারবে, এরকম কিন্তু না, তুমি প্রত্যেক মাসে কিন্তু টাকা উইথড্র করতে পারো। মানে মিনিমাম উইথড্র কিন্তু এখানে মাত্র 900 টাকা। 900 টাকা থেকে কিন্তু একদম মিনিমাম উইথড্র শুরু। 900 টাকা হলে কিন্তু তুমি ডলারও নিতে পারো, $10 অথবা 900 টাকা তুমি তোমার ব্যাংকে নিয়ে নিতে পারো। মানে যখনই তোমার প্রত্যেক মাসে 900 বা 1000 টাকা হচ্ছে তুমি কিন্তু তুলে নিতে পারছো টাকাটা। আর টাকা উইথড্র সিস্টেমটা বলে রাখি, উইথড্র কিন্তু তোমার দিনের দিন উইথড্র পাবা, এনএফটির মধ্যে কিন্তু তোমার 4 দিন এরা লাগাবে না। সেকেন্ড কথা, কোম্পানি অ্যাকচুয়ালি যেহেতু লঞ্চ হচ্ছে কলকাতায়, ওই জন্য কিন্তু এই মাসে যে মে মাসের 24 আর 25 তারিখ শনিবার আর রবিবার কোম্পানি কিন্তু দীঘাতে নিয়ে যাচ্ছে তাদের ইনভেস্টরদের। যারা মিনিমাম অ্যাটলিস্ট $100 বা 9000 টাকা ইনভেস্ট করছে তাদের কিন্তু কোম্পানি দীঘাতে দুদিন দুরাত ফ্রিতে থাকা খাওয়া সব কিন্তু কোম্পানির। মানে হোটেলটা কিন্তু কোনো 400-500 টাকা কিন্তু হোটেল না, 5 star hotel, hotel Ambalika, তাও আমি নামটা বলে দিলাম, হোটেল আম্বালিকা। ওখানে তোমরা দেখতে পারো সুইমিং পুল থেকে শুরু করে কিন্তু সব কিছু আছে। এই যে তোমাদের কিছু ফটো দিয়ে দিচ্ছি হোটেলের, দেখতে পাচ্ছ। তো এই হোটেলে কিন্তু দুদিন দুরাত থাকা খাওয়া সব কোম্পানির টাকায়, সাথে আবার কি থাকছে প্রায় 3000 টাকা দামের induction। induction মানে যেই কারেন্টের চুলা বলে অনেকে, কারেন্টে যে রান্না হয় সেটাকে বলে induction. তো যারা জানো না ওই জন্য কিন্তু আমি বুঝিয়ে দিলাম আর কি ব্যাপারটা। তো তোমরা কিন্তু প্রায় 3000 টাকা দামের induction টাও পাচ্ছ, সাথে কিন্তু পাচ্ছ দুদিন দুরাত এরকম 5 স্টার হোটেলে দীঘাতে থাকা খাওয়া সব কোম্পানির টাকায়, ঠিক আছে। তো এবার অনেকে বলতে পারো যদি টাকা যদি মার যায় কি টাকা মার না যায়, ধরো তো তোমার কথা অনুযায়ী আমি ধরলাম তোমার বিশ্বাস নাই, টাকা মানে তোমার ভয় আছে, তুমি যদি দীঘাতে ওরকম হোটেলে থাকো, ওইসব হোটেলে তুমি মেক মাই ট্রিপে দেখলে বুঝতে পারবা পার নাইট হোটেল ভাড়া কিন্তু 5000 টাকা করে। তো এক একটা রুমে কিন্তু দুজন করে থাকবে, এমন না যে একটা রুম বুক করলো 4-5 জন একসাথে থাকবে, এরকম কিন্তু না, তো দুজন করে থাকবে। তো লাইক দুদিন তুমি থাকছো, হাফ হাফ করে ধরো তোমার ওখানে 5000 টাকা উঠে যাচ্ছে, আর এদিকে তুমি ধরো 3000 টাকা তোমার induction পাচ্ছ, আবার খাওয়া তো এখানে বাদই দিলাম, ঠিক আছে। দুদিন দুরাত খাওয়া সব কোম্পানি, তোমার বলতে গেলে অরিজিনাল টাকা কিন্তু এখানেই উঠে যাচ্ছে। এই ট্রিপটা কিন্তু মানে জাস্ট কোম্পানি লঞ্চ করছে বলে কিন্তু যারা যারা মিনিমাম 9000 টাকা বা 100 টাকা কিন্তু ইনভেস্ট করছে তারাই কিন্তু পাবে। এরপরে যে লঞ্চ হওয়ার পরে যারা কিন্তু আসবে তারা কিন্তু ডাবল টাকাটাই পাবে। লাইক তুমি যদি 9000 টাকা ইনভেস্ট করো তুমি কিন্তু 20 মাস ধরে 18,000 টাকাই পাবা, এই ট্রিপ কিন্তু তুমি পাবা না। তো এই জন্য অ্যাকচুয়ালি আমার এখানে আসা, মানে 24 আর 25 তারিখ যদি তোমরা ট্রিপটা পেতে চাও প্লাস গিফটটা পেতে চাও তাহলে কিন্তু তোমরা অ্যাটলিস্ট মানে 20 তারিখ হলো ডেডলাইন, 20 তারিখের মধ্যে কিন্তু তোমাদের জয়েন হতে হবে মিনিমাম 9000 টাকা দিয়ে। আর যদি তুমি ট্রিপ না চাও তুমি 900 টাকাতে তুমি জয়েন হতে পারো, 900 টাকাতে তুমি জয়েন হতে সবাইকে রেফার করতে পারো, রেফার করে কিন্তু ভালো একটা প্রফিট জেনারেট করতে পারো। এবার রেফারের কথায় আসি, রেফার হলো তুমি নিজে যদি $100 করে যদি 20 জনকে ঢোকাও, বা $200 করে যদি 10 জনকে ঢোকাও, বা $500 করে যদি লাইক 4 জনকে ঢোকাও, অ্যাকচুয়ালি মানে তুমি যদি 20,000 টাকা $2000 বিজনেস দেখাতে পারো, $2000 মানে 1,80,000 টাকা তুমি বিজনেস দেখাতে পারো পার মান্থ, তুমি কিন্তু $25 করে 12 মাস অবধি কোম্পানির কাছ থেকে পাবে, সাথে কিন্তু একটা ইলেকট্রিক আয়রন পাবে। লাইক এভাবে কিন্তু 5,000 10,000 এভাবে যদি তুমি বিজনেস দেখাতে পারো, এভাবে কিন্তু 50-100 ডলার করে কিন্তু 12 মাস অবধি তোমরা পাবে একটা স্যালারি, ঠিক আছে। এই যে তোমাদের লিস্টটা দেখে দিয়ে দিলাম, দেখে নাও একটু, দেখলে কিন্তু বুঝতে পারবে। এই লিস্টটা আরও একটা জিনিস তোমাদের দেখিয়ে দিই, সেটা হলো দেখো ওখানে কিন্তু আমাদের ওখানে কিন্তু লেখা আছে ডাইরেক্টলি কিন্তু আমাদের 5% কিন্তু ইনকাম হবে। এটার আগে মানে বলে দিই, প্রথম ধরো তুমি কাউকে রেফার করলে সে ধরো $100 কিন্তু ঢুকলো, সেখান থেকে তোমার কিন্তু ডাইরেক্ট $3 ইনকাম হলো 3%। ওই লোক যদি কাউকে ঢোকায় 100 দিয়ে বা যেই অ্যামাউন্ট দিয়ে ঢোকাক, তার কিন্তু 1% তোমার কাছে চলে আসলো, তাহলে কি হলো 4%। তুমি একজনকে ঢোকালে সে আর একজন ঢোকালো, সে যদি আরো একজনকে ঢোকায় সেখান থেকে কিন্তু তুমি ডাইরেক্ট 1% পাচ্ছ, মানে 5% তুমি বোনাস পেয়ে গেলে। সেকেন্ডলি তুমি যাকে ঢোকালে তার কাছ থেকে কিন্তু তুমি 3% বোনাস পেলে, বাট ও যখন প্রত্যেক দিন একটা মানি ইনকাম পাচ্ছে, ধরো ও 100 ডলারে ঢুকলো, প্রত্যেক দিন হাফ ডলার করে পাচ্ছে, তুমি ওই হাফ ডলারের উপরে কিন্তু 3% করে আবার কমিশন পাচ্ছে পার ডে, ওটা পার ডে চলবে। এমনকি ও যাকে ঢোকালো যেখান থেকে তুমি ডাইরেক্ট 1% পেয়েছিলে, তারও যখন ওই half dollar per day income হবে সেখান থেকে তুমি 1% করে পাচ্ছ। লাইক সে যাকে ঢুকিয়েছিল সেখান থেকে তুমি লাইক পার ডে কিন্তু 1% করে প্রফিটের উপরে কিন্তু তুমি পাচ্ছ। এটা কিন্তু বিরাট সুযোগ। এরকম কিন্তু সুযোগ এনএফটিতে কিন্তু ছিল না, কারণ এনএফটি ঢোকালে লাইক অন টার্মের একটা তোমরা রিওয়ার্ড পেতে। আর এনএফটি করে তো বাদ দিলে, ওরা বিদেশি কোম্পানি পুরো ফেক, অনেকের টাকা মার গেছে। লাইক আমারও কিন্তু ওখানে $222 কিন্তু পড়ে আছে, বের করতে পারিনি, ঠিক আছে, পুরো লস, পুরো লস। ঢুকেছিলাম বন্ধুদের পাল্লায় পড়ে কিন্তু বের করতে পারিনি। তারপরে ভেবেছিলাম এসব আর কখনো ইনভেস্টই করবো না, বাট হঠাৎ করে আমি দেখলাম এটা আমি এখন না দেখে না বুঝে তো আমি আমার টাকা লস করতে পারি না। অলরেডি এনএফটিতে 100 মধ্যে ঢুকেছিলাম, 100 মানে প্রায় তখন 92-93 টাকা করে ডলার ছিল, মোটামুটি প্রায় 9,500 টাকা দিয়ে আমি ঢুকেছিলাম, ঢুকে কিন্তু পুরোটা আমার লস গিয়েছে। তো লাইক এখানে যখন আমি ঢুকেছি সেখানে কিন্তু আমি সব কিছু দেখে শুনে কিন্তু ঢুকেছি। এবার তোমাদের বলে দিই আমি মানে অ্যাকচুয়ালি এত ট্রাস্টেড কী করে বলছি, এটা ট্রাস্টেড থাকার কারণ ফার্স্টলি কোম্পানির কিন্তু অফিস আছে কলকাতার সেন্ট্রাল প্লাজা, যেটা আমি ভিজিট করেছি। এটা কিন্তু সকাল 10টা থেকে বিকাল 4টে অবধি খোলা থাকে অফিসটা, তোমরা চাইলে ভিজিট করতে পারো। আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। আর একটা কথা, ধরো আমি 10 জনকে অ্যাড করলাম, তুমি 10 জনকে অ্যাড করলে, বা সে আরও 20 জনকে অ্যাড করলো, যখনই মোটামুটি 50-55 জনের একটা গ্রুপ হয়ে যাচ্ছে, মিনিমাম $100 করে মানে 9,000 টাকা করে। ডলারের কথা বাদ দাও, আমি টাকা দিয়েই বোঝাচ্ছি, অনেকে কিন্তু ডলার নিয়ে বোঝে না। মানে ধরো 9,000 টাকা করে যদি আমি 10 জনকে ঢোকালাম, তুমি 10 জনকে ঢোকালে, লাইক আমাদের একটা গ্রুপ হয়ে গেল, তখন মোটামুটি 50-55 জনের। তখন কোম্পানি করছে কি, আমাদের কিন্তু কোম্পানি এক কাঠা করে কিন্তু জমি দিয়ে দিচ্ছে। জমিটা কোথায়? একদম কলকাতার পাশেই সুভাষগ্রাম, সুভাষগ্রাম সোনারপুর লাইনে। ওখানে কিন্তু কোম্পানির 152 বিঘা কিন্তু জমি আছে। তোমাদের ভিডিওগুলো দেখাচ্ছে, দেখতে থাকো।
সোজা গেলে একদম সুভাষগ্রাম স্টেশন।
তো গাইস দেখতেই পাচ্ছ এই কিন্তু সব কোম্পানির জমি সব। আর দেখতে পাচ্ছ মাটি কিন্তু কোনো নিচু নেই, উঁচু মাটি একদম। আর এর পাশে কিন্তু ওই ম্যাপটা দেখো, এর পাশে কিন্তু তিনটে রেল স্টেশন পড়ছে। সোজা গেলে সুভাষগ্রাম, উপরে দিয়ে গেলে সোনারপুর, আর সাইডে কিন্তু আরও একটা স্টেশন পড়ছে। মোটামুটি শুধু স্টেশন ছাড়াও কিন্তু অনেক বড় বড় দেখতে পাচ্ছ, পাশে কিন্তু রুবি আছে, স্কুল কলেজ কিন্তু অনেক কিছু আছে। তো দারুণ জায়গায় কিন্তু লোকেশনটা। এখানে এক কাঠা জমির দামই এখন 7 থেকে 8 লাখ টাকা। তো এইগুলো কিন্তু কোম্পানির অ্যাসেট, কোম্পানি কিন্তু এইগুলো তোমাদের দিচ্ছে অ্যাজ লাইক যদি তোমরা একটা 50-50 জনের গ্রুপ করতে পারো, তখন কিন্তু তোমরা এই জমিটা পাওয়ার অফ অ্যাটর্নিও করতে পারো 12 মাসের জন্য, অথবা রেজিস্ট্রি করে নিতে পারো। তাহলে হবে কি, কোম্পানি এটাই বলতে যাচ্ছে যদি আমরা পালাই তাহলে তোমরা হলো এই জমিটা তোমাদের হয়ে যাবে। তো অ্যাকচুয়ালি কোম্পানি পালাবে না বলেই কিন্তু এই ট্রাস্টটা দিচ্ছে। আর রেজিস্ট্রি করে নিলে কি হবে, রেজিস্ট্রি করে নিলে যখন তুমি 20 মাস পরে পুরো টাকা তোমার বুঝে পেয়ে গেলে ডাবল টাকা, তখন কিন্তু কোম্পানিকে তার জমিটা ফিরিয়ে দিতে হবে, ঠিক আছে? এটা হলো সিস্টেম। আর এই জন্যই আর কি আমি ট্রাস্টটা পাচ্ছি। জমি জায়গা দেখলাম, অফিস দেখলাম, লাইক হলো কি বলবো কাগজপাতি সব দেখেছি। অ্যাকচুয়ালি তোমাদের কিছু কিছু ডকুমেন্ট আমি তোমাদের দেখাই। আর আমাদের কোম্পানির কিন্তু ফ্যাক্টরি কিন্তু দুটো, একটা হলো মোহালিতে, একটা হলো ডিমাপুরে। ওখানে কিন্তু প্রোডাক্ট অ্যাকচুয়ালি তৈরি হয়। দেখতে পাচ্ছ তোমাদের দিয়ে দিলাম কোম্পানির কিছু লিগ্যাল ডকুমেন্টস, অ্যাকচুয়ালি নাগাল্যান্ডের এদিকে পাঞ্জাবের। আর এই যে ফ্যাসাইয়ের ডকুমেন্টটা তোমরা দেখতে পারো, দেখে নাও। জিএসটি ডকুমেন্ট, এগুলো কিন্তু সব কোম্পানির সব ডকুমেন্ট তোমাদের দেখাচ্ছি। এইগুলো সব দেখে, জমি জায়গা সব দেখে, কাগজপত্র দেখে কিন্তু আমি এখানে জয়েন হয়েছি। কারণ অলরেডি একবার কিন্তু আমি ভুলে ভুলের শিকারে পড়েছি, ফাঁদে পড়ে গিয়েছি। ফাঁদে পড়ে কিন্তু অলরেডি 9,000 9,500 টাকা লস করেছি। তো একটা মানুষ যখন লস করে সে কিন্তু বারবার লস করতে চায় না, তো এই জন্য কিন্তু আমি এখানে যুক্ত হয়েছি। তো গাইস, সর্বোপরি তোমাদের একটা কথা বলে রাখি, এই যে দেখতে পাচ্ছ হোটেলটা, ঠিক আছে, 5 স্টার হোটেল। এখানে কিন্তু দুদিন দু রাত তোমরা থাকতে পারবে, খেতে পারবে, সব পারবে, প্লাস গিফট পাবে, ঠিক আছে। যদি তোমরা 9,000 টাকা তোমরা এখানে জয়েন করো, তো তোমরা কিন্তু ট্রিপটাও পাচ্ছ, গিফটও পাচ্ছ। তোমাদের ট্রিপে গিয়ে গিফট দিয়ে কিন্তু তোমাদের টাকা উঠে যাচ্ছে। তারপরে দেখি কিন্তু তোমরা প্রত্যেক মাসে 9,000 টাকা যদি তোমরা ঢোকো, 900 টাকা করে 20 মাসে কিন্তু তোমরা 18,000 টাকা অব্দি পাবে, ঠিক আছে। যারা ডলার বোঝো তারা কিন্তু 100 ডলার কিন্তু ঢুকতে পারবে, কোনো সমস্যা নেই। যারা টাকা বোঝো তাহলে কিন্তু তারা মিনিমাম 9,000 টাকা কিন্তু ইনভেস্ট করলে তোমরা ট্রিপটা পাচ্ছ। তাছাড়া যদি তোমরা ট্রিপের প্রয়োজন বোধ না করো, তোমরা 900 টাকা দিয়ে আইডি করে নিয়ে রেফার করে ইনকাম করতে পারো, কোনো ব্যাপার না। তোমাদের বললাম। আর রেফারে কেমন কি ইনকাম তোমাদের আরেকবার দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ, দেখে নাও। আর তোমাদের একটা কথা বলে রাখি, ট্রিপের জন্য তো বললাম 9,000 টাকা যদি তোমরা ইনভেস্ট করো ট্রিপটা পাচ্ছ, 3,000 টাকা দামের induction পাচ্ছ, খাওয়া দাওয়া সব পাচ্ছ। যদি তোমরা 45K invest করো, মানে $500, সেক্ষেত্রে কিন্তু তোমরা একটা 32 ইঞ্চি এলইডি পেয়ে যাচ্ছ, প্লাস প্রত্যেক মাসে কিন্তু 4,500 টাকা করে 20 মাসে কিন্তু টোটাল 90,000 টাকা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। যারা 1,80,000 টাকা যারা ইনভেস্ট করবে তারাও কিন্তু এরকম, তাদের আবার প্রফিট বেশি, তারা কিন্তু 1,80,000 বা 2 লাখ টাকা ইনভেস্ট করলে কিন্তু তারা প্রত্যেক মাসে কিন্তু 24,000 করে টাকা পাবে, টোটাল পাবে 4,80,000 টাকা 20 মাসে, ঠিক আছে। সাথে গিফটও আছে দেখতে পাচ্ছ, ল্যাপটপ আছে একটা। তো যারা 1 লাখ ইনভেস্ট করে তারা কিন্তু 2 লাখ পাবে 20 মাসে। মানে তোমার অ্যামাউন্টের উপরে তুমি বেস করে যা কিছুই করতে পারো। আমি এখানে 9,000 টাকা দিয়ে জয়েন হয়েছে, দেখতে পাচ্ছ আমার নাম দিয়ে, উল্লাস রথের নাম দিয়ে আমার এই যে অ্যাকাউন্ট, ঠিক আছে। আমি যেটা বলি সত্যি কথা বলি, কারণ আমি জয়েন না হলে কিন্তু কাউকে আমি এগুলো বলতে আসতাম না, কোনো ফেক টেক কিছু হলে। তো গাইজ, এবার তোমাদের বলি তোমরা এখানে জয়েন কি করে হবা। জয়েন হতে গেলে কিন্তু আমাকে তোমরা আমার যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আর ফেসবুক অ্যাকাউন্ট আছে ওখানে কিন্তু মেসেজ করো। আমার কিন্তু আইডি লিঙ্ক আমি আমার কমেন্ট আর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছ কীভাবে ঘামছি আমি। অ্যাকচুয়ালি যদি ফ্যান দিয়ে আমি রেকর্ড করি তাহলে কিন্তু ঘিস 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 আওয়াজ হতেই থাকবে, ঠিক আছে। তো ফ্যান দিয়ে রেকর্ড করতে পারছি না অলরেডি, এত সময় ধরে কিন্তু এইভাবে আসার জন্য প্রচন্ড ঘামছে, কারণ যে পরিমাণ গরম আমাদের পড়ছে ওয়েস্ট বেঙ্গলে তোমরা সবাই জানোই। তো এটাই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। যারা জয়েন হতে চাও 20 তারিখ কিন্তু লাস্ট ডেট, 20 তারিখের মধ্যে কিন্তু তোমাদের জয়েন হতে হবে। আমার ফেসবুক অ্যাকাউন্ট আর ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের কিন্তু লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্স আর কমেন্টে কিন্তু পিন পয়েন্ট করে দিচ্ছি, ওখানে কিন্তু আমাকে SMS করতে পারো, কারণ এরকম অপরচুনিটি কিন্তু বারবার আসে না, ঠিক আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু এই অবধি। যদি তোমাদের ডিটেলস কিছু জানার থাকে তাহলেও কিন্তু আমাকে SMS করতে পারো। তোমাদের নিয়ে কিন্তু একদিন আমি জুম মিটিং করবো, তো সেখানে কিন্তু আরো ক্লিয়ার হয়ে যাবে ব্যাপারটা। সেখানে কিন্তু কোম্পানির ম্যানেজার সহ অনেক মেম্বার থাকবে, সাথে আমিও থাকবো। তোমাদের এখানে যদি বলো জুম মিটিং, তাহলে জুম মিটিং করতে পারি, তাহলে তোমাদের ব্যাপারটা আরো ক্লিয়ার হয়ে যাবে, কারণ একটা ভিডিওতে তো সব বলা সম্ভব নয়। তো এটাই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এটাই, তো গাইজ আজকের মতো বাই, আর দেরি করো না, এরকম সুযোগ কিন্তু বারবার আসে না, আমি নিজেও কিন্তু করছি, তো ফেক হলে কিন্তু করতাম না। তো এটাই, আমাকে কিন্তু অবশ্যই SMS করো। তো আজকের মতো গুড নাইট, বাই।